আজকে বন্ধুরা তোমাদের নিয়ে যাব এক নতুন জায়গা, নতুন ডেস্টিনেশানে। তোমরা দেখতে পাচ্ছ আমার সমস্ত আত্মীয় স্বজনরা পুজোর ডালি নিয়ে প্রস্তুত। এই জায়গাটা যাচ্ছি, দেখতে পাচ্ছ এটা পশ্চিমবঙ্গ রাজ্যের শ্রীরামপুর মহকুমার কাছে রাজবলহাট। এই রাজবলের হাট বা রাজবল হাটের বিখ্যাত সেই মন্দির শ্বেতকালী মন্দির বা রাজবল্লভেশ্বরী মাতা। এই মন্দির সম্পর্কে বলার আগে মন্দিরটা আশেপাশে ঘুরিয়ে দেখাবো তোমাদের, নিশ্চয়ই ভালো লাগবে। এটা হচ্ছে মন্দিরের মেন গেট, সদর গেট। ঢুকেই আমরা দেখলাম মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই বাঁ দিকে আছে একটা, ডান দিকে আছে শিব মন্দির। আর মেন মন্দিরে যাওয়ার আগে আমি দেখতে পাচ্ছি, দেখাচ্ছি শিব, শিবের কাছে নিয়ে যাচ্ছে এই মহাকাল। আপনারা বোধহয় জানেন মা শ্বেতকালী বা রাজবল্লভেশ্বরী মাতা যে দাঁড়িয়ে আছে, অধিষ্ঠান করে আছেন দুই শিবের ওপর। একদিকে মহাকাল বা ভৈরব ডান পা, আর বাঁ পায়ে আছে বিরূপাক্ষ শিব। অর্থাৎ শিবের দুটো রূপের ওপর তিনি দাঁড়িয়ে আছেন। আপনাদের নিয়ে যাব। এই হচ্ছে মায়ের যে মন্দির, তার সামনে মেন দালান, এখানে ভক্তরা বসেন। আমি নিয়ে যাব আস্তে আস্তে মন্দিরের কাছে। আমি এর সঙ্গে সঙ্গে আমি আরও দুটো কথা বলবো। বহু প্রাচীন কাল থেকে এই মন্দির সম্পর্কে বহু প্রচলিত কথা আছে, বহু ইতিহাস লুকিয়ে আছে এই শ্বেতকালী। শ্বেতকালী সাধারণ যে কালী, সেই কালীর মতো কিন্তু না। এই কালীর কিন্তু অন্য কালীর যে ভৈরবের ওপর উঠে যখন দেখেছিলেন, যখন অসুরদের বিনাশ করছিলেন, তিনি জিভ বার করেছিলেন, আপনারা জানেন বোধহয়। কিন্তু এই কালী সম্পূর্ণ শান্ত। দেখুন, একদম সাদা শ্বেত বর্ণের মা, যার শান্ত স্বভাব। গঙ্গা মাটি দিয়ে এই দেবী মূর্তি প্রতিষ্ঠিত হয় এবং এই মূর্তি একটা নির্দিষ্ট সময় একে আবার নিরঞ্জন করা হয়, তারপর আবার প্রতিষ্ঠা করা হয়। তবে এটা বছর বছর নয়, এটা অনেকটা সময়, দশ কি বারো বছর সময় লাগে।
যদি বলেন একটু ঠাকুরের ইতিহাস।
এখানে ইনি সেবায়িত একজন।
এই মন্দির আমি তুলে ধরছি, এ সম্পর্কে আরও কিছু তথ্য জানতে পারবে। পশ্চিমবঙ্গে কোথায়, ভারতবর্ষে আনাচে কানাচে কত যে আমাদের ইতিহাস লুকিয়ে আছে তার কজন খবর রাখে বা কজনই বা আমরা জানতে পারি। তাই চেষ্টা করি আমি তুলে ধরার সেই ইতিহাস। এখানে বলি দেওয়া হয়, মায়ের সামনে সেই বলি নিবেদন করা হয়। আমি ঘুরিয়ে এই দেখুন আরও যে সমস্ত শিব মন্দিরগুলো আছে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। মা কালী আছেন, ভৈরব তো থাকবেনই। এবার আমি এই মন্দিরের কাছে একটা মায়ের প্রতিষ্ঠিত পুকুর আছে, সেই পুকুরের সামনে নিয়ে যাচ্ছি। এই পুকুরে জল দিয়ে মায়ের কাজ হয়। এবার আমি এর সম্পর্কে দুটো কথা বলবো, আপনারা শুনতে থাকুন। আমার পরিবারের সব লোকজন এসেছিলেন পুজো দিতে, তাদের আমি তুলে ধরছি। তারা পুজোর ডালি নিয়ে আছেন, তারা পুজো দেবেন। setkali প্রসঙ্গে বলতে গেলে প্রথমেই বলবো, এই কালীমা শব্দটি বাংলা ভাষায় কালীমা বা কালিকা থেকে এসেছে, অর্থাৎ কালী দেবীকে নির্দেশ করে। এখানে শীত শ্বেত কালীমা বলতে সম্ভবত শুভ্র বা সাদা বর্ণের কালীকে বোঝানো হচ্ছে। কালীর এক এক রূপে এক এক মূর্তি বোঝানো হয়েছে স্থান কালের হিসাবে। শ্বেতবর্ণা কালী বা শ্বেত কালী রাজবল্লভীর বিশেষ রূপ এবং এই রূপে মূর্তিটি প্রচলিত হয়েছে। কালী মূর্তি গাঢ় রঙে উপস্থাপিত হয়, নীল কি কৃষ্ণ, কিন্তু রাজবল্লভী মূর্তি তার উজ্জ্বল সাদাটে রঙের। মূর্তিটি শ্লেষ বা বিশেষ উপাদান যেমন হাতের চুড়ি ও রক্তপাত্র, কোমর ও গলার অলঙ্কার, পায়ের অবস্থান ইত্যাদি অনুসারে এটি এক এক একাধিক দেবতা চিহ্ন ধারণ করে। আমরা এমনি সাধারণ কালী মূর্তি আমরা দেখি শিবের বুকের উপর পা তুলে মা দণ্ডায়মান। এখানে কিন্তু মা কালী দুইজন শিবের উপর অবস্থান করছেন, মানে ডান দিকে যিনি আছেন মহাকাল বা ভৈরব, ভৈরবেশ্বর, আর বাঁ পায়ে আছেন বিরূপাক্ষ শিব, অর্থাৎ শিবের দুটো রূপ।
অথচ মা শান্ত। যাই হোক, এবার তো একটু পুজো টুজো দেওয়ার পর আমরা সামনেই যে জলযোগ দোকান ছিল, পুজো দেওয়ার পর আমরা একটু কচুরি খেলাম, সঙ্গে আমরা একটু চা বিস্কুটও খাওয়া হলো, তার সঙ্গে মিষ্টি তো চললোই।
পুজো আমাদের দেওয়া হয়ে গেল, এরপর একটু কচুরি খাওয়া, চা খাওয়া, খেয়ে আবার আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি।
একটু জলযোগটা সেরে নিলাম। এই সঙ্গে যারা যারা আছে তাদের আলাপ করিয়ে হচ্ছে আমার ভাই অঙ্কন, গরম গরম কচুরি, আর আমার সঙ্গে যারা আরও ছিল তাদের কথাও বলবো।
নিয়ে নাও চা অঙ্কন।
আমার সঙ্গে আমার স্ত্রী তনুশ্রী, আমার মেয়ে সুতিথি, এছাড়াও আছে আরও। মায়ের যে অন্নভোগ হবে তার জোগাড় হচ্ছে, সমস্ত কুটনো কোটা হচ্ছে, দেখতে থাকুন আপনারা। আপনারা যদি এসে অন্নভোগ প্রসাদ গ্রহণ করেন তাহলে আগে থেকে এসে চল্লিশ টাকা দিয়ে কুপন কাটতে হবে, কেটে আপনারা পেয়ে যাবেন। সকাল দশটার মধ্যে কেটে নেবেন, তাহলে আপনাদের অসুবিধা হবে না অন্নভোগ প্রসাদ পেতে। দেখুন আমরা যেখানে অঞ্জলি দিচ্ছিলাম সেই জায়গাটা। এছাড়াও অঙ্কনের মা অর্থাৎ কাকিমা আর অঙ্কনের স্ত্রী অর্থাৎ আমার ছোট বোন জয়শ্রী, তার ছেলে আমাদের আদরে অন্য।
চলো চলো।
আমরা এই যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা হচ্ছে ঠিক মায়ের মন্দিরের পেছন দিকটা, যেখানে চারিদিকে গাছপালা বিরাজমান, সুন্দর এক জায়গা। প্রকৃতি যেন এক সুন্দর ভাবে সাজিয়ে তুলেছে তাকে নিজের মতো করে। এইখানে মায়ের কাছে আমরা মোমবাতি জ্বালাই এবং ধূপ দেখাই, মাকে একটু আরতির মতো করলাম। তারপর আমরা আস্তে আস্তে মন্দিরটা ঘুরে পড়লাম। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আরও কিছু অনেক কিছু দেখাবো এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। নমস্কার।